ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছর উন্নত মানের চিতল মাছের পোনা। তো আপনারা যারা নতুন বছর নতুন পোনা বড় সাইজের উন্নত মানের তো চিতল মাছের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওটি আপনার জন্য। তো অবশ্যই আপনাদের মাঝে কিন্তু নিয়ে আসলাম বড় সাইজের পোনা তিন থেকে চার ইঞ্চি প্লাস পর্যন্ত। তো বর্তমানে কিন্তু চিতল মাছের পোনায় আমাদের এখান থেকে অ্যাভেলেবেল সাইজের পোনা ক্রয় করতে পারেন। আপনারা হয়তো বা দেশের এবং দেশের বাইরে থেকে যদি বাইরে হতে চান তাহলে অবশ্যই আমাদের যে স্ক্রিনে লক্ষ্য করে নাম্বারটি দেখানো হচ্ছে, তো অবশ্যই এই নাম্বারটি সংগ্রহ করে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই সাইজের পোনাগুলি ক্রয় করতে পারেন। এবং আপনারা চাইলেও আমাদের লোকেশন অবস্থায় এবং কি সরাসরি ঠিকানায় অবস্থায় এই পোনাগুলি কিন্তু এসে নিতে পারেন। তো বেশ, এই পোনাগুলি কিন্তু আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। তো অবশ্যই আপনারা চাইলে কিন্তু এই পোনাগুলি আপনারা জায়গায় বসে এবং চাইলে আপনারা সরাসরি এই পোনাগুলি আমাদের এখান থেকে সংগ্রহ করে নিতে পারেন। তো বেশ, এটা কিন্তু আমরা কিন্তু অনলাইনের ভিতরে কিন্তু পার পিস হিসাবে কিন্তু বিক্রি করে থাকি। তো আপনারা চাইলেও পার পিস হিসাবে এই পোনাগুলি আমাদের এখান থেকে অবশ্যই অর্ডার করতে পারেন। তো ভিডিওটি এই পর্যন্তই, আর এই নাম্বারে যোগাযোগ করে এই পোনাগুলি অর্ডার করতে পারেন।